যেই গরম পড়ছে ভাই, এসিটা ছাড়েন তো।
আরে কি কোন ভাই, এসির বিল দিয়ে কি করবো ভাই?
হ্যাঁ ভাই না বললে
ভাই মাস শেষে দশ হাজার টাকা এসির বিল আসে।
কি কন?
হ ভাই।
আবার কি ভাই এলন বড় কি হইছে ভাই?
আর ভাই বরফ দিয়ে কি আরুম ভাই, বরফ লাগবো না, বরফ লাগবো না ভাই।
মানে বড় লাগবো না তাইলে ভাই উপায় কি?
এই যে air cooler মাত্র শুধুমাত্র ভাই আপনার বাসার মধ্যে যে পানি আছে না ওয়াশরুমের, ওই টিউবওয়েল সাইডে পানিটা নিয়ে আসবেন ভাই, অথবা আপনার বাসায় যে পুষ্কুনি থাকে পুষ্কুনি পানি দিয়ে দিবেন ভাই।
হ্যাঁ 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 আচ্ছা হ্যাঁ
ভাই যে কোনো পানি হোক, পানি দিলেই হইলো,
মানে পানি দিলেই হবে। দেখেন মানে বরফ কিন্তু এখন আর কিন্তু লাগবে না, এসির কিন্তু দিন শেষ।
দিন শেষ ভাই।
ভাই কোন ব্র্যান্ডের?
ব্র্যান্ডটা একটাই, miyako, miyako সবার রাস্তা, Malaysian brand, Malaysian brand প্রোডাক্টটা আসছে মালয়েশিয়া থেকে।
miyako, সবার রাস্তা, Malaysian. ওরে বাতাস হইব।
এই দেখেন ভাই, ভাই বাতাস হইব মানে এই দেখেন
ওরে দেখেন মানে তুফান কিন্তু লাইগা গেছে, মানে ঝড় তুফান বাসার মধ্যে, তো চমৎকার।
ঝড় তুফান ভাই বাসার মধ্যে ভাই, এত চমৎকার।
দেখেন অবস্থাটা দর্শক।
আরেকটা কি ভাই, এই যে মালয়েশিয়ান বলছি না, এই যে দেখেন মালয়েশিয়ান কিন্তু রিমোটের মধ্যেও
হ্যাঁ রিমোটের মধ্যেও আসলে মালয়েশিয়ান দেখাইতে পারবেন।
আসলে মালয়েশিয়ান ভাই। অবশ্যই ভাই দেখাই দিছি না, আরো দেখেন এই যে মালয়েশিয়ান।
মানে দেখেন miyako মালয়েশিয়ান প্রোডাক্টের গায়ে কিন্তু দর্শক লেখা কিন্তু আছে। ভাই এখন কথা হচ্ছে ওইটা না, এসির মধ্যে বললেন ছয় হাজার সাত হাজার টাকা বিল আসে, আপনার কুলারে কি দুই হাজার আসবে?
জি জি অবশ্যই ভাই, দুই হাজার না, মাত্র দুইশো, মাত্র দুইশো, ঠান্ডা বাতাস।
তাহলে মাত্র দুইশো। ঠান্ডা বাতাস। এসির মধ্যে তো কম প্রেশার থাকে, কিন্তু আপনার কুলারে কি আছে ঠান্ডা করার জন্য?
জি ভাই আমার কুলারে ভাই এই দেখেন না ভাই, মধু আছে ভাই, মধু মধু, এই দেখেন কাছে আসেন, এই যে দেখেন ভাই,
হুম আবার কি করে? হুম কি করতেছেন ভাই?
এই যে দেখেন ভাই মধু দেখছেন, মৌমাছির চাক, মৌমাছির চাকে ভাই মধু রাখার লেগে যেরকম চাক আছে, আমার এই এয়ার কুলারে ভাই এটাতে তো ভাই কম্প্রেশন নাই, তাহলে ঠান্ডাটা কিভাবে করবে, সেজন্য মৌমাছির চাক আছে ভাই।
এদিকে মৌমাছির চাক। আচ্ছা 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 হুম ওকে না ওকে
এই দেখেন কি সুন্দর বৃষ্টি আছে ভাই, এই দেখেন আমার হাত ভিজা গেছে দেখছেন।
ওরে ওরে
এই যে দেখেন ভাই বাতাসটা কেমনে টানে, একটু কাছে আসেন ভাই আমি দেখাই।
ওকে ওকে এই দেখেন, হুম ওরে ভাই দিলে কানে দিলেই কিন্তু দেখেন টেনে কিন্তু নিয়ে যাচ্ছে, অন করে দিলেন।
এই যে ভাই টিস্যু না, এই যে দিয়ে দিলেন, দিলেই টানে।
এই দেখেন ভিজেও কিন্তু অলরেডি গেছে, ভিজেও কিন্তু গেছে।
এই যে ভাই ভিজে যাইবো ভাই,
দেখেন কতটা চমৎকার ভাবে।
এই দেখেন ভাই, এই যে আরো আছে ভাই, এই দেখেন, এই যে আরো আছে ভাই, দেখেন এই যে দিয়ে দিলাম ভাই, এই দেখেন তাই না এইভাবে ধরে রাখবে ভাই, জি
ওকে আরো আছে, আরো আছে। এই যে দেখেন, ওরে দেখেন দিলেই কিন্তু টেনে নিয়ে যাচ্ছে। ওকে মানে কি দিবে না টানবে।
দিবে না টানবে। এই যে দেখেন ভাই, ভাই রুমের মধ্যে যে আপনার গরম হাওয়াটা আছে, ওটা হচ্ছে এটা এই সাইড দিয়ে ভিতরে ঢুকবে ভাই, গরম হাওয়াটা ভিতরে ঢুকে সার্কুলিং হয়ে ভাই ওই গরম হাওয়াটাকে ঠান্ডা করে দিবে, ঠান্ডা করে এই সাইড দিয়ে এসে বাইর হবে ভাই।
ওরে ভাই ভাই আরে ভাই দেখেন। হুম ওকে হুম ওকে এটার মধ্যে
তারপর আমি একটু ফাংশনটা বুঝাই দিই ভাই।
হুম ওকে এই যে খুলে ফেললেন, হ্যাঁ ওকে
এই দেখেন ভাই, এই যে খুলে ফেললাম, খুলে ফেলছি ভাই। নর্মালি আমার এটা হচ্ছে এখানে screen touch, touch digital.
touch digital. Okay
আরে ভাই অন কার মেনু দিন আছে, হাতে মোড়াই অন করবেন অফ করবেন, ডিজিটাল যুগে আছি ভাই, ডিজিটাল প্রোডাক্ট নিয়ে আসছি ভাই।
তাহলে হুম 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 ওকে ওকে
এই যে ভাই অন করে দিলাম। এবার হচ্ছে গিয়ে আমি এই যে এটা হচ্ছে স্পিড বাড়ানো কমানো ভাই, থ্রি, এই দেখেন টু, এই যে থ্রি, এই যে ওয়ান স্পিড মানে লো, এই যে টু স্পিড মানে মিডিয়াম, হাই স্পিড মানে হচ্ছে থ্রি স্পিড।
টু থ্রি তিনটে আচ্ছা লো মিডিয়াম। ওকে,
আর স্পিডের পরে আপনার রুমটাতে কত ডিগ্রি সেলসিয়াস আছে এটা কিন্তু এখানে অটো দেখা যাবে ভাই।
হুম হুম দেখেন, আরে চমৎকার, এত কিছু আগে বলবেন না।
এটাতে কিন্তু আবার টাইমারও আছে ভাই। আরে ভাই টাইমারও আছে ভাই, এত কিছু ভাই। আর ভাই প্রাইসটা কিন্তু থাকবে আজকে অর্ধেক দামে ভাই, সবচেয়ে কম দাম, ধামাকা অফার ভাই, ধামাকা অফারে অর্ধেক দামে পাচ্ছেন।
সবচেয়ে কম দাম দর্শকরা পাবে। হুম ওকে, আচ্ছা,
জি এই যে ভাই এটাতে যদি আপনি যদি টাইম সেট করতে চান, এই দেখেন এক ঘন্টা, দুই ঘন্টা, তিন ঘন্টা এরকম ভাবে ভাই চব্বিশ ঘন্টা পর্যন্ত আপনি চাইলে দিতে পারবেন
হুম এক, ওকে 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 ওকে। ঢাকার বাইরে থেকে অর্ডার করলে কিভাবে করবে?
ভাই। পুরো বাংলাদেশে তো অর্ডার করতে পারবে। প্রাইসটা বলে দিই, তারপরে কিভাবে অর্ডার করবে সেটা ও ওটা আগে বলে দিব।
সারা বাংলাদেশ না, আগে অর্ডার করার সিস্টেমটা বলে দেন, দর্শকরা তো কমেন্ট করতে ধোমায়া। ওকে, এই যে দেখেন, এই হচ্ছে ভাইয়ের ঠিকানা।
এই যে ভাই চলে আসবে,
এই ঠিকানায় কিন্তু আপনারা যোগাযোগ করবেন, সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
জি
ওকে, যারা অনলাইনে অর্ডার করবে কিভাবে করবে?
নিতে পারবে ভাই। অনলাইনে অর্ডার করলে সরাসরি আমাদের স্ক্রিনে যে দুইটা নাম্বার অথবা এই দুইটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে ভাই।
হুম ওকে,
আমাদের দোকান দেখবেন, প্রোডাক্ট দেখবেন, আমাদেরকে দেখবেন, দেখার পরে মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করবেন ভাই।
এক হাজার টাকা।
অনলি এক হাজার টাকা অ্যাডভান্স করলে আপনার এই প্রোডাক্টটা চলে যাবে আপনার বাসায়।
হুম
ওখান থেকে দেখে চেক করে তারপর বাকি টাকা ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিবেন।
ওকে, খুব চমৎকার।
আর এছাড়াও কেউ যদি সরাসরি আমার দোকানে আসতে চায়, সরাসরি চলে আসবেন নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্সের গ্রাউন্ড ফ্লোরে পঁয়ষট্টি নাম্বার দোকান, জুহানী এন্টারপ্রাইজ।
ওকে,
আর এটার এই জিনিসের ওয়াটার ট্যাঙ্কিটা থাকবে পঁয়তাল্লিশ লিটার, পঁয়তাল্লিশ লিটার।
পঁয়তাল্লিশ লিটার
এটার প্রাইসটা পড়তেছে ভাই অনলি মাত্র বিশ হাজার টাকা ছিল, এখন প্রাইস অফার প্রাইস মাত্র সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা।
মাত্র, অনলি মাত্র, হ্যাঁ হ্যাঁ সতেরো হাজার। কত লিটার?
এটা পঁয়তাল্লিশ লিটার, সতেরো হাজার টাকা।
পঁয়তাল্লিশ লিটার।
এটা মোটর যে আছে রিপ্লেসমেন্ট গ্যারান্টি মোটর তিন বছর, জি, আর দশ বছরের সার্ভিস গ্যারান্টি।
হুম কত বছর? তিন বছর। ওকে, সার্ভিস গ্যারান্টি কিন্তু পেয়ে যাবেন। এই পাশে দেখতেছি আরো একটা জাম্বো সাইজ আছে, এটা কত?
জি ভাই, এটা হচ্ছে ষাট লিটার ভাই, ষাট লিটার ক্যাপাসিটি।
ওকে
এটা তো কিন্তু সেম একই অপশন ভাই, এটা হচ্ছে লিটার ক্যাপাসিটিটা বেশি ভাই।
ওকে
যাদের বাসা আপনার একশো স্কোয়ার ফিট, দেড়শো স্কোয়ার ফিট তাদের জন্য এটা, যাদের বাসা দুইশো স্কোয়ার ফিট, তিনশো স্কোয়ার ফিট তাদের জন্য এটা।
ওকে ওকে,
জি, আর এছাড়াও এর চাইতে কম আসে আরেকটা আছে ভাই, এই যে যাদের বাসা হচ্ছে আর একটু বড়, জি মাদ্রাসা আছে, বিভিন্ন বড় বড় অফিস আছে, তাদের ক্ষেত্রে এগুলো ইউজ করতে হবে ভাই।
অনেক মসজিদ আছে, মন্দির আছে, উপাসনালয় আছে, মাদ্রাসা আছে, স্কুল আছে, বিভিন্ন জায়গায়। হুম
বড়গুলো টাওয়ার কুলার গুলো, এই টাওয়ার কুলার গুলো ওখানে ইউজ করতে হবে, তবে বাসায়ও ইউজ করতে পারবেন।
টাওয়ার কুলার। হুম হুম দাম থাকবে এটার কত?
জি ভাই এটা একটা বলে দিই আগে, এটা যেটা ষাট লিটার আছে, এটা প্রাইসটা পড়তেছে ভাই মাত্র পঁচিশ হাজার টাকা প্রাইস, অফার প্রাইসে পাচ্ছেন মাত্র বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার টাকা, ষাট লিটার সারা বাংলাদেশ।
ওকে, হ্যাঁ, মাত্র বিশ হাজার, ষাট লিটার, সারা বাংলাদেশ। এই পাশে,
এই পাশে যেটা আছে ভাই, এটা হচ্ছে পঁয়ত্রিশ লিটার ক্যাপাসিটি, এটা প্রাইসটা পড়তেছে ভাই, এটা কিন্তু ডাবল ফ্যান, এই দেখেন ডাবল ফ্যান ভাই, নিচে আরেকটা উপর আরেকটা ভাই।
হ্যাঁ, ওকে, ও ডাবল, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
এটা প্রাইসটা পড়তেছে ভাই তিরিশ হাজার টাকা প্রাইস ছিল, অফার প্রাইসে পাচ্ছেন মাত্র তেইশ হাজার পাঁচশো টাকায়, তেইশ হাজার পাঁচশো টাকায়।
মাত্র তেইশ হাজার পাঁচশো। এখন আর কেউ প্রাইস কমেন্ট করবেন না, আমরা কিন্তু এখন জেনে নিব যেটা নিয়ে কুইজ চলতেছিল, tower model, double fan, blower fan, দাম থাকবে।
Tower model, double fan, blower fan, দাম থাকবে ভাই। আবার ডিজিটাল ডিসপ্লে তো আছে ভাই, টাচ স্ক্রিন, প্রত্যেকটাই কিন্তু টাচ স্ক্রিন ভাই, কোনোটাই কিন্তু ম্যানুয়াল না। এই দেখেন সবগুলো কিন্তু টাচ স্ক্রিন।
ওকে, দাম থাকবে।
প্রাইসটা বলে দিই, এটা প্রাইসটা থাকতেছে ভাই মাত্র চব্বিশ হাজার টাকা, মাত্র চব্বিশ হাজার টাকা, সারা বাংলাদেশ তিরিশ হাজার টাকার জিনিস মাত্র চব্বিশ হাজার টাকা
ওকে, মাত্র সারা বাংলাদেশ। ওকে, মাত্র চব্বিশ হাজার টাকায় কিন্তু দুবাই কুলার কিন্তু বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে কিন্তু দেখে শুনে বুঝে চমৎকার এই কুলার নিতে পারবেন।
নিতে পারবে।